ব্যবসা নামছে, ওটা নিয়েও ট্রল করে, প্লাস যে বিপিএল যে ঢাকা দল কিনেছিল ঢাকা ক্যাপিটালস, এটা নিয়েও ট্রল করে। তো বিষয়টা আপনি কীভাবে দেখেন?
এটা তো আসলে যার যার পার্সোনাল ব্যাপার, তার যেটা মন চাইছে সে সেটা করবে। এখন এটা তো আমাদের তো বলার এখানে কিছু নাই, তার এটা ভালো লাগছে সে এটা করছে, তো এখানে তো জাজ করার কিছু নাই।
বাট হচ্ছে যারা নেগেটিভলি ওনাকে নিয়ে কমেন্ট করে বা হচ্ছে ওনার বাজে,
তাদের তো কাজই এটা, তারা হচ্ছে তাদের ভিউজের জন্য, তাদের মানে ভিউজের জন্য, তাদের হচ্ছে ফলোয়ার্স বাড়ানোর জন্য এগুলো করে, ট্রোল করে আর কি, ভাইরাল হতে চায়।
ওকে।
আর এটা তার পার্সোনাল বিষয়, তার যেটা মন চাইছে সেটা করছে, এখানে তো আমাদের কি।
আচ্ছা, যারা সাকিব ভাইয়াকে পছন্দ করে বা সাকিব খানকে লাইক করে, ওনার সিনেমা দেখে বা ওনার যে কাজগুলো আছে সেগুলো ফলো করে বা পছন্দ করে, তো তাদেরকে সবাই বলে সাকিবিয়ান। সো আমরা কি ধরে নেব যে আপনারা সাকিবিয়ান বা আপনি সাকিবিয়ান?
না, আসলে তেমন কিছু না।
জাস্ট মানে কয়েকটা সিনেমা ভালো লাগে সেগুলোই আর কি, এর বাইরে আদার্স কোনো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাই হার্টেড ফ্যান না আমি তার।
ওকে, আমি হচ্ছে এখন বাংলাদেশের মানে কয়েকটা মানে পপুলার হিরো এবং হিরোইনদের নাম বলবো, আপনার যে কোনো দুজনের থেকে একজনকে বেছে রাখতে হবে। ওকে, প্রথমে বলবো হচ্ছে আরিফিন শুভ নাকি হচ্ছে সিয়াম আহমেদ?
আরিফিন শুভ,
ওকে, আরিফিন শুভ নাকি হচ্ছে আপনার সাইমন সাদিক?
Simon Sadiq,
Simon Sadiq নাকি আনিসুর রহমান মিলন?
Simon Sadiq,
Simon Sadiq নাকি হচ্ছে আপনার বাপ্পি চৌধুরী?
Simon Sadiq,
Simon Sadiq নাকি হচ্ছে কায়সার জু?
Simon Sadiq,
Simon Sadiq নাকি হচ্ছে জিয়াউর রোশন?
Simon Sadiq,
Simon Sadiq নাকি হচ্ছে আপনার নাটকের যে অভিনেতা আছে যে আফরান নিশো বা সিনেমাও করছে এখন, আফরান নিশো নাকি হচ্ছে সাইমন সাদিক?
Simon Sadiq,
Simon Sadiq নাকি শাকিব খান?
Simon Sadiq.
ও হোয়াই, মানে এত বড় একজন স্টার মেগাস্টার শাকিব খানের নামটা নিলেন না, সাইমন সাদিক, মানে ওনার মধ্যে এমন একটা কি এনার্জেটিক আছে যেটা অ্যাকচুয়ালি আপনাকে আকর্ষণ করে,
Simon সাদিকের লুকটা একটু বেশি ভালো লাগে এটার জন্য, আর তার হচ্ছে অ্যাক্টিংটাও ভালো।
ন্যাচারাল মনে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল।
আচ্ছা, সাইমন সাদিকের যদি মানে একটা পছন্দের মুভি বলতে, মানে যেটা আপনার কাছে ভালো লেগেছে,
মুভিটার নাম আসলে মনে নেই, বাট মাহিয়া মাহির সাথে তার একটা মুভি ছিল। মাহিয়া মাহি হচ্ছে আর কি ছোটবেলা থেকে তার ফ্রেন্ড ছিল, পরে মাহিয়া মাহি আরেকজনকে বিয়ে করে, এই মুভিটা হচ্ছে ভালো ছিল।
আমি যদি ভুল না করি সিনেমাটির নাম হচ্ছে আপনার পোড়ামন।
হ্যাঁ হ্যাঁ,
পোড়ামন লাস্টে হচ্ছে কি আপনার যে বিয়ে করে, হ্যাঁ, রাইট রাইট রাইট, ওকে।
আরেকজনকে বিয়ে করে, হ্যাঁ হ্যাঁ, এই মুভিটা দেখেছিলাম।
তো এখন হচ্ছে আমরা অন্য প্রসঙ্গে যাব, কয়েকটা মানে অ্যাক্ট্রেসের নাম, মানে হচ্ছে নায়িকাদের নাম বলবো। শিরিন শিলা নাকি পূজা চেরি?
পূজা চেরি,
পূজা চেরি নাকি মাহিয়া মাহি?
পূজা চেরি,
পূজা চেরি নাকি ইয়ামিন হক ববি?
পূজা চেরি,
পূজা চেরি নাকি হচ্ছে বারিশা হক?
পূজা চেরি,
ওকে, পূজা চেরি নাকি হচ্ছে আপনার যে রোমানা?
পূজা চেরি,
পূজা চেরি নাকি শাবনূর?
পূজা চেরি নাকি বুবলি?
পূজা চেরি।
পূজা চেরি নাকি হচ্ছে অপু বিশ্বাস?
পূজা চেরি।
হোয়াই? মানে পূজা চেরির মধ্যে এমন একটা কি আছে যে যার কারণে হচ্ছে আপনি ওনার নামটা নিলেন?
তার অ্যাক্টিং গুলো আসলে ভালো লাগে, ন্যাচারাল লাগে। আর তার হচ্ছে এখন বয়সও কম, ইয়াং আছে, তো এটার জন্য তাকে
আপনি কি পূজা চেরির মতো দেখতে?
হুম?
সেই কারণে?
না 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 না, সেটার জন্য না, বাট এমনি ওনাকে ভালো লাগে।
কেউ কি বলেছে যে আপনি পূজা চেরি?
না না না।